আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নর্মাল ডেলিভারিতে কোনো শারীরিক ব্যায়াম আছে কি না, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন। চেম্বারে তো আমার রুগীরা আমাকে এই প্রশ্নটা প্রায়ই করে। আমি আমার রুগীদেরকে যে পরামর্শগুলো দিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নর্মাল ডেলিভারি কিন্তু নামেই নর্মাল, কাজে কিন্তু নর্মাল না। আমি আমার রুগীদেরকে বলি যে আপনি হচ্ছে যে আপনার মা, চাচি, দাদি, নানির কাছ থেকে শুনবেন যে নর্মাল ডেলিভারিতে কেমন পেন। আপনি যদি এই ব্যথাটা সহ্য করার জন্য মাইন্ড সেট আপ করতে পারেন তাহলে আপনার নর্মাল ডেলিভারি অবশ্যই হবে। নর্মাল ডেলিভারির এক নাম্বার মানে করাতে পারবেন, তার এক নম্বর উপদেশ হচ্ছে মাইন্ড সেট আপ। আপনার মাইন্ড সেট আপ যদি ঠিক থাকে যে হ্যাঁ আমি যতই ব্যথা হোক সহ্য করতে পারবো, তাহলে আপনি অবশ্যই পারবেন। আমার চেম্বারে যখন আমি দেখি যে আমার রুগীটির প্রেগনেন্সিটি হেলদি, রুগীটি হেলদি এবং তার কোনো কমপ্লিকেশন নাই, তাকে আমি বলি যে আপনি প্রথম থেকে স্বাভাবিক যে কাজকর্ম করেন সেগুলো সব কিছু করবেন। কেউ যদি কর্মজীবী হন তাদেরকে বলছি আপনার কাজ বাদ দেওয়ার দরকার নাই, রেস্টে থাকার দরকার নাই, আপনি স্বাভাবিক কাজ চালিয়ে যাবেন। এখন নর্মাল ডেলিভারি করার জন্য প্রথম ট্রাইমেস্টার থেকে কিন্তু ব্যায়ামের দরকার হয় না। এই ব্যায়ামেরটা দরকার হয় যখন আপনার বাচ্চার ম্যাচুরিটি চলে আসে। দেখা যায় সাধারণত আট মাসের পর থেকে এই ব্যায়ামগুলো করতে বলা হয়। দুই ধরনের ব্যায়ামের মাধ্যমে রোগীদের নর্মাল ডেলিভারিতে সহায়তা করা যায়। প্রথমটি হচ্ছে ব্রেথিং এক্সারসাইজ আর আরেকটি হচ্ছে পেলভিক এক্সারসাইজ। ব্রেথিং এক্সারসাইজটা হচ্ছে যে আপনি লম্বা লম্বা শ্বাস নেবেন, ধরে রেখে আবার ছেড়ে দিবেন, যতক্ষণ ধরে রাখতে পারবেন লম্বা শ্বাস নেবেন আবার ছেড়ে দিবেন। এটাতে যেটা হবে, আমরা যখন ডেলিভারির সময় আপনাকে চাপ দিতে বলবো তখন আপনি লম্বা সময় ধরে চাপ দিতে পারবেন। একটা হচ্ছে, আরেকটা হচ্ছে পেলভিক এক্সারসাইজ। বাইরের দেশে দেখা যায় যে একটা বড় বলের সাহায্যে কিছু ব্যায়াম শেখানো হয় বা ইয়োগা শেখানো হয়, যেটা আমাদের দেশে কোনো সুযোগ নাই। কিন্তু এই অল্প সুযোগের মাধ্যমে আমরা যে উপদেশ দিয়ে থাকি সেটা হচ্ছে আপনি দিনে তিরিশ মিনিট হাঁটবেন এবং আপনি হচ্ছে যে সাইকেলিং করতে পারেন, যদিও সেটা একটা অ্যাভেলেবল না, এবং সুইমিং করতে পারেন যদি যদি আপনার হাতের সাধ্যের মধ্যে থাকে। তা এছাড়া আরেকটা পজিশনের কথা বলি আমরা, স্কোয়াটিং পজিশনে বসবেন সকাল দুপুর রাত দশ দশ বার করে। স্কোয়াটিং পজিশনটা কি তার একটা ছবি আমি ভিডিও শেষে আমি দিয়ে দিব, দেখবেন। আগের যুগে নানি দাদিরা নিচে বসে তরকারি, বিভিন্ন রকম শাকসবজি এগুলো কাটতে বসতো, যে পজিশনটা সেটাই হচ্ছে স্কোয়াটিং পজিশন। এই পজিশনটা যদি আপনি প্রত্যেকদিন মানে ব্যায়ামটা করেন তাহলে যেটা হবে, আমাদের যে বার্থ ক্যানাল অর্থাৎ ভ্যাজাইনাল যে বার্থ ক্যানাল বা আমাদের যে লিগামেন্ট মাসেল সেগুলো হচ্ছে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য উপযুক্ত হবে। সাধারণত এই কটা ব্যায়ামের কথা বলা হয় এবং ইউটিউবে দেখা যায় বিভিন্ন রকম ইয়োগা দেয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও হেল্প নিতে পারেন। নর্মাল ডেলিভারিতে আমরা ডাক্তাররা শুধু আপনাকে হেল্প করব, আমাদের কিন্তু কাজ একটা খুব বেশি থাকে না, আমাদের কাজ হচ্ছে আপনাদের হেল্প করা, যা করার আপনাকেই করতে হবে। তো আশা করা যায় যে এইসব ব্যায়াম যদি আপনি করেন তাহলে আপনার কি উপকার হবে। আর প্রথমেই একটা হচ্ছে আপনার ধৈর্য শক্তি বাড়াতে হবে, মাইন্ড সেট আপ রাখতে হবে এবং কোঅপারেটিভ হতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে সেভাবে আপনি যদি হেল্প করেন তাহলে আপনার নর্মাল ডেলিভারি অবশ্যই সম্ভব। ঠিক আছে।